দিকে খেয়াল করেন, জগৎ বিখ্যাত একজন আলেম, জগৎ বিখ্যাত একজন ওলি। যত ওলি আল্লাহ ছিল সকল ওলি আল্লাহর মধ্যে সকল আলেম ওলামা ওই আল্লাহর ওলির ঘটনা উল্লেখ করেছেন কিতাবের মধ্যে। জগৎ বিখ্যাত ওলি, তাহার নাম হলো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। ওই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আপনার থেকেও খারাপ ছিল কোনো এক সময়। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনি যখন আপনার আমার মতন যুবক, ওই যুবক বয়সে কোনো আল্লাহ তাকে ওলি বানান নাই। কি বানান নাই? ওলি বানান নাই। আমার আল্লাহ তাআলা ওই সময় ওলি বানান নাই। তিনি ছিলেন এলাকার মধ্যে, ইরাকের জমিনের মধ্যে বিখ্যাত একজন নেশাখোর, নাউজুবিল্লাহ। ওই বিখ্যাত নেশাখোর মালিক ইবনে দিনহার রহমতুল্লাহ আলাইহি, তার জীবনের দিকে খেয়াল করেন আপনি দুনিয়ার জমিনের মধ্যে কেমন নেশাখোর। ওই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ইরাকের জমিনের মধ্যে আরো অনেক বড় নেশা করছিল, কিন্তু দেখা গেল আল্লাহর ওলি বানাই দিছে আমার আল্লাহ, তার ভিতরে হেদায়েত দান করেছে। শবে বরাতের রাত মদ কেনার জন্য দোকানে গেল, ওই দোকানদার থেকে মদ নিয়ে আসলো জোর করে। প্রতিদিন প্রতিদিন মদ কিনে খায়, কিন্তু দেখা গেল একদিন হঠাৎ করে তার মেয়ে তার ওই রাত্রির মধ্যে, শবে বরাতের রাতের মধ্যেই তার মদটা পালাইয়ে দিল মাটির মধ্যে। কিন্তু সে মদ খাওয়া সারা সে ঘুমাইতে পারে না। কিন্তু দেখা গেল পরের বছর যখন আবার আসলো, আবার যখন মদ নিয়ে আসলো, ঘরের মধ্যে খেয়াল করে মদের বোতলের দিকে খেয়াল করে দেখি ওই মদটা ফালানোর মতন আজকে কেউ নাই। ওই মেয়েটা কয়েক মাস আগে ইন্তেকাল করেছে রে। ওই মদের দিকে খেয়াল কইরা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আর মদটা খান নাই। তার কান্না চলে আসলো, চোখের পানি চলে আসলো। স্বপ্ন দেখলেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন, তার ভিতরে তার পিছনে সাপ তাকে দৌড়াচ্ছে। যখন সাপ দৌড়াচ্ছে তখন সামনে গিয়ে দেখলো একজন মুরব্বী লোক দেখা যায়, বুড়া মুরব্বী দেখা যায়। ওই মুরব্বীর কাছে বলল, ওগো মুরব্বী, আমার পিছনে এত বড় বড় সাপ দৌড়তেছে, কিন্তু আমাকে আপনি একটু বাঁচান। সেই বলতেছে, আমার বাঁচানোর কোনো ক্ষমতা নাই, আমার বাঁচানোর কোনো ক্ষমতা নাই। ওই ব্যক্তি যখন বলল, এরপর ওই ব্যক্তি দেখাই দিল, পাহাড়ের মধ্যে ওঠেন, আপনার জন্য একটা ব্যবস্থা হয়ে যাইব। পাহাড়ের মধ্যে ওঠার পরে দেখলো কিছু বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করতে আসে। ওই বাচ্চাদের মধ্যে খেয়াল করে দেখলো তার সন্তানটা, তার মেয়েটা তার সামনে পড়ে রইছে। এবার ওই ব্যক্তিরা জিজ্ঞেস করতেছে, মা আমি তোমার বাবা। ওই ব্যক্তিরা যখন জিজ্ঞেস করলো তোমার বাবা পরিচয় দিয়েছি, মেয়েটা তার কোলের মধ্যে আইসা সাপটা যখন তার পিছন পিছন দৌড়াইতে আসে, সাপটাকে ওই মেয়েটা ধইরা তাকে পালাইয়া দিল। ওই ব্যক্তি ডাক দিয়া কই, মা এইটা কিভাবে সম্ভব? তুমি একটা ছোট্ট বাচ্চা, তারপর এত বড় সাপটাকে তুমি শেষ করে দিলা। বলে, আমি হলাম জান্নাতি আর সাপটা হলো জাহান্নামী, এই জন্য আমার সাথে সে পারে নাই। ও দুনিয়ার মানুষ, ওই ব্যক্তিরা স্বপ্নের মধ্যে এগুলা দেখতে এসে মেয়েটাকে জিজ্ঞেস করলো, মা এ সাপটা কে, এ সাপটার পরিচয় কি? মেয়েটা জিজ্ঞেস করে, বাবা গো সাপটা দেখলেন আপনার পিছনে যে সাপটা রয়েছে ওই সাপটা হলো আপনার জিন্দেগির বদআমল। নাউজুবিল্লাহ। এবার সাপটা যখন দেখলো, সাপটার পরিচয় কি আসলো? জিন্দেগির বদগা বদ আমল। এবার আপনি যখন আসার সময় দেখলেন একটা বুড়া মুরব্বী, ওইটাকে আপনি দেখছেননি? আমি ওই বুড়া মুরব্বিটাকে দেখছি, উনি তো এই জায়গার জন্য আমাকে দেখাই দিছে। ওই বুড়া মুরব্বিতে বলছে আপনাকে বাঁচাতে পারবে না, ওই বুড়া মুরব্বিটা আপনার নেক আমল। এবার আপনি বলছেন, বাবা আপনার বদ আমল অনেক শক্তিশালী হয়ে গেছে, কিন্তু আপনার ওই নেক আমলটা কিন্তু শক্তি নাই আপনাকে বাঁচানোর মতো। ওই আপনি যদি এখন থেকে তওবা না করেন তাহলে আপনার কবরে জিন্দিগে ওই আপনার যে আমলটা রয়েছে দুর্বল আমল, এই দুর্বল আমল আপনাকে জান্নাতে নিতে পারবে না। মালিক ইবনে দিনহার রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন ভেঙে গেল, উঠে এবার দেখলো এমন অবস্থা স্বপ্নে দেখলো, মসজিদে চলে গেল, তাহাজ্জুদের নামাজ আদায় করলো, আল্লাহর কাছে তওবা করলো, সাথে সাথে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তিনাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবা করার কারণে তাকে আল্লাহর ওলি হিসাবে কবুল করে। সুবহানাল্লাহ। আমরা যদি তওবা করি, এ কারণ রাসূল হাদিসে বলে তওবা হলো সর্বোত্তম ইবাদত।
তওবা হল ভালো ইবাদত। এই ইবাদত করতে পারলে, তওবা করলে করলে আপনার জিন্দিগির মধ্যে আমার আল্লাহ খুশি হন তওবা করলে। কারণ আল্লাহ নিজেই বলেন, ওই বান্দা তুমি যখন আমাকে একটা বার ডাক দাও, আমি আল্লাহ 70টা ডাক দে। সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহর নিজেই বলেন খাঁটি তওবা কর, খাঁটি তওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খাঁটি তওবা করো, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করি। সুবহানাল্লাহ। সকলকে আল্লাহ পাক তওবা করে ঈমানদার হওয়ার তৌফিক দান সকলে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
ও মুমিন বান্দা, ও ঈমানদার গণ, তোমরা আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, এবং তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত ইন্তেকাল করিও না। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। এখন আপনাদের প্রশ্ন, বাবা আল্লাহর ঘোষণা বুঝলাম, বান্দাদেরকে আল্লাহ বলছে মুসলমান না হওয়া পর্যন্ত যেন বান্দারা মৃত্যুবরণ না করে, বান্দারা যেন মুসলমান না হওয়া পর্যন্ত যেন ইন্তেকাল না করে। কিন্তু আমরা তো, আমার বাবার নাম তো মুসলমান, কারণ আমার বাবার নামের প্রথম দি রয়েছে মুহাম্মদ, আমার নামের প্রথম অক্ষর যখন আকৃতি দেখাইল, ইব্রাহিম নবী বেহুশ হয়ে গেছে। কিন্তু বুঝতে পারলেন ইব্রাহিম নবী যদি বেহুশ হইয়া যায়, আপনি তো ইমানদারও না, আপনি তো বেনামাজি, আপনার সামনে কেমন ভয়ঙ্কর রূপে আজরাইল আসবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করে, ও উম্মত, আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরি কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি চুয়াতে দু চোখ, তারি চুয়াতে দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু জরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরি, সম্মানিত জাফুয়া উত্তরপাড়া
সম্মানিত হাজিরি, সম্মানিত জাফুয়া উত্তরপাড়া
এলাকার মানুষ, ঐতিহ্যবাহী
এলাকার মানুষ, ঐতিহ্যবাহী
জাফুয়া উত্তরপাড়া
জাফুয়া উত্তরপাড়া
যুব সমাজের উদ্যোগে ও আলা হযরত খুশবাস কাদেরিয়া গাউসে দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কেবলা শুভ আগমন উপলক্ষে জাফুয়া উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে সুন্নি মহাসম্মেলন।
যুব সমাজের উদ্যোগে ও আলা হযরত শুভ আগমন উপলক্ষে জাফুয়া উত্তরপাড়া যুব সমাজ সুন্নি মহাসম্মেলন।
আজকে এই সুন্নি মহাসম্মেলনে যিনি সভাপতি করবেন, যিনি প্রধান বক্তা এবং আজকের মাহফিলে যারা শ্রোতা রয়েছেন, মুসল্লি রয়েছেন, সকলকে আমার অন্তর গভীর থেকে সকলকে সালাম জানাই।
আজকে সুন্নি মহাসম্মেলনে সভাপতি করবেন প্রধান বক্তা যারা শ্রোতা রয়েছেন, মুসল্লি রয়েছেন, সকলকে আমার অন্তর গভীর থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা আসতে পেরেছি
আমরা যারা আসতে পেরেছি
আমরা বলি সকলে আলহামদুলিল্লাহ।
আমরা সকলে আলহামদুলিল্লাহ,
কারণ আমার আপনার মতো
কারণ আমার আপনার মতো
এখনো অনেকে দোকানপাটি,
এখনো অনেকে দোকানপাটি,
তারাও জানে এই পৃথিবী থেকে চলে যাইতে হবে একদিন, ঠিক কিনা?
তারাও জানে এই পৃথিবী থেকে চলে যাইতে হবে একদিন, ঠিক কিনা?
তারাও জানে, আমরাও জানি।
জানে, আমরাও জানি আল্লাহ তাআলার ঘোষণা দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
আল্লাহ তাআলার ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
যায়িকাতুল মাউত, সকলকে মৃত্যু স্বাদ সকল জীবকে।
সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সকল জীবকে।
সকল জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারাও জানে আমরাও জানি,
আমরাও জানি,
কিন্তু তাদের ভাগ্য হয় না এখনো আসানো, এখনো আসার ও বসার আমাদের ভাগ্য হয়েছে।
আসার ও বসা আমাদের ভাগ্য হয়েছে, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা আলহামদুলিল্লাহ। কারণ এই পৃথিবী থেকে আমরা সবাই একদিন চলে যাইতে হবে, কিন্তু চলে যাইলে শুধু হবে না।
পৃথিবী থেকে আমরা সবাই একদিন চলে যাইতে হবে, চলে যাইলে শুধু হবে না।
যখন মালাকুল মাউত ওই ফেরেশতা চলে আসবে, আর কেউ তার থেকে ছাড় পাবে না।
যখন মালাকুল মাউত ফেরেশতা চলে আসবে, আর কেউ তার থেকে ছাড় পাবে না।
এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের মধ্যে ঘোষণা দিচ্ছেন, তেলাওয়াত করেন।
এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে ঘোষণা দিচ্ছেন, তেলাওয়াত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ তাআলা এই কোরআন এটাই বোঝাতে চায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের কি এটাই বোঝাইতে চায়।